অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে বালুরঘাটের ঐতিহ্যবাহী বুড়া কালী মন্দিরে পুজো ও বস্ত্র বিতরণ। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বিশেষ কর্মসূচি পালিত হল। শুক্রবার বালুরঘাটের বুড়া কালী মন্দিরে পুজো অর্চনা দিয়ে শুভেচ্ছা জানানো হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। পরে দুস্থ ও প্রয়োজনীয় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। ছাত্র পরিষদের সদস্যরা জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ ও সমাজের পথ অনুসরণ করেই তারা এই কর্মসূচি আয়োজন করেছেন।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনায় আজকে আমরা বালুরঘাটের ঐতিহ্যপূর্ণ মন্দির বুড়িমা কালী মন্দিরে পুজো দিতে এসেছি, আমরা বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।